সবাই জানে পরীক্ষায় যারা টপ রেজাল্ট করে তারা নাকি অনেকক্ষণ সময় পড়াশোনা করে, কিন্তু একটা প্রশ্ন, শুধু কি বেশি সময় ধরে পড়লেই টপ করা যায়? না বন্ধুরা, ব্যাপারটা এত সহজ না। কারণ টপাররা শুধু পড়াশোনা করে না, তারা এমন কিছু অভ্যাস ফলো করে যা তাদের বাকিদের থেকে একদম আলাদা করে রাখে। তারা জানে কিভাবে পড়তে হয়, কিভাবে মাইন্ডকে ট্রেন করতে হয়, আর কিভাবে শেষ পর্যন্ত লড়ে যেতে হয় নেভার গিভ আপের মানসিকতা নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা জানাবো টপাররা পরীক্ষার আগে কিভাবে প্রস্তুতি নেয় এবং তারা কিভাবে সর্বদাই ফার্স্ট হয়। বন্ধুরা, তুমি যদি আজকের কথাগুলো মন দিয়ে শোনো তাহলে তোমাকে ভালো রেজাল্ট করতে কেউ আর আটকাতেও পারবে না। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, তুমি যদি একজন স্টুডেন্ট হও তাহলে আজকের এই ভিডিওটা তোমাকে একজন টপার বানিয়েই ছাড়বে। তো আর কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক। হ্যাবিটস নাম্বার ওয়ান, ভুলকে ভয় না পাওয়া। বন্ধুরা, অনেকে এভাবে ভুল করলে শেষ, কিন্তু টপাররা জানে ভুল করা মানেই শেষ না, ভুল মানেই শেখার শুরু। তারা কখনো ভুলকে লুকায় না, বরং ভুল থেকে শেখে। উদাহরণ দিই, একজন স্টুডেন্ট প্রতিদিন পাঁচটা ম্যাথ প্র্যাকটিস করে, তাতে যদি দুটা ভুল হয় সে সেটার পাশে লাল দাগ দেয় আর পরের দিন সেই ভুলটাই আগে ঠিক করে। এভাবে প্রতিদিন নিজের ভুল ঠিক করতে করতে সে একদিন এমন জায়গায় পৌঁছে যায় সেখানে ভুল করার সুযোগই থাকে না। তাই মনে রেখো, ভুলকে ভয় পেও না, ভুলকে নিজের শিক্ষক বানাও। হ্যাবিটস নাম্বার দুই, রিভিশনকে গুরুত্ব দেওয়া। তুমি যতই পড়ো না কেন, যদি রিভিশন না করো তাহলে চব্বিশ ঘন্টার মধ্যেই সত্তর পার্সেন্ট জিনিস ভুলে যাবে। এই কারণেই টপাররা রিভিশনকে পড়ার থেকেও বেশি গুরুত্ব দেয়। তাদের একটা ফিক্সড রুল থাকে, একদিনে রাতে ছোট রিভিশন, তিন দিন পর আবার সেই একই রিভিশন, আর এক সপ্তাহ পরে ফাইনাল রিভিশন। উদাহরণ হিসেবে ধরো, আজ তুমি হিস্টোরি চ্যাপ্টারের দুইটা পড়লে, রাতে পাঁচ মিনিট সেটা নোট পড়ে নাও, তিন দিন পর আবার দেখো, আর এক সপ্তাহ পরে ছোট টেস্ট দাও। এটা তোমার মস্তিষ্ক বরাবর মনে থাকবে আর পরীক্ষার দিন উত্তর নিজে থেকে মনে চলে আসবে। হ্যাবিটস নাম্বার থ্রি, সময়ের সঠিক ব্যবহার করো। সবাই বলে টাইম কম পাচ্ছি, কিন্তু টপাররা কখনো বলে না, কারণ তারা জানে টাইম বানিয়ে নিতে হয়। তারা পড়াশোনার সময়কে তিন ভাগে ভাগ করে। সকাল নতুন কিছু শেখার সময়, দুপুরে প্র্যাকটিস বা প্রশ্ন সমাধানের সময়, রাতে রিভিশন আর প্ল্যান তৈরির সময়। উদাহরণ হিসেবে ধরো, তুমি সকালে ছটা থেকে নটা পর্যন্ত পড়ছো, মোবাইল দূরে রাখো, আজকের টপিকের লিস্ট বানাও আর পড়ার শেষে নিজেকে রেটিং দাও, আজ আশি পার্সেন্ট টার্গেট কমপ্লিট করেছি। এভাবেই টপাররা নিজের সময় নিজের মতো ব্যবহার করে। হ্যাবিটস নাম্বার ফোর, নিজের ওপর বিশ্বাস রাখো। তুমি যতই ভালো পড়ো না কেন, যদি নিজের ওপর বিশ্বাস না থাকে তাহলে শেষ মুহূর্তে নার্ভাসনেস মনে হবে। টপাররা জানে কনফিডেন্স বই থেকে আসে না, আসে নিজের পরিশ্রম থেকে। একটা সত্যি ঘটনা বলি, একজন মেয়ে প্রথম টেস্টে মাত্র ষাট পার্সেন্ট পেয়েছিল।
কিন্তু সে প্রতিদিন নিজেকে বলতো, আমি পারবো, আমি আরও ভালো করব। আর বোর্ড পরীক্ষায় সে নাইনটি টু পার্সেন্ট পেয়ে স্কুল টপার হয়েছিল। তাই মনে রেখো, নিজের উপর বিশ্বাস রাখো, কারণ যখন তুমি নিজের উপর ভরসা রাখো তখন পুরো দুনিয়া তোমার পাশে দাঁড়ায়। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের টপারদের চারটা গোপন হ্যাবিটস: ভুলকে ভয় না পাওয়া, রিভিশনের জাদু, সময়ের সঠিক ব্যবহার, নিজের উপর বিশ্বাস রাখা। এগুলো যদি আজ থেকেই ফলো করতে পারো তাহলে তোমার রেজাল্ট বদলাতে একদিনই যথেষ্ট। কারণ টপাররা জন্মায় না, তারা নিজেদের তৈরি করে। তুমি কি পরের টপার হতে প্রস্তুত? কমেন্টে লিখো আমি টপার হব। আর ভিডিওটা শেয়ার করো তোমার সেই বন্ধুকে যে আজ একটু অনুপ্রেরণা।